নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। গতকাল বিধানসভার যে বাজেট অধিবেশন রাজ্যপালের বক্তব্যের মধ্য দিয়েই কিন্তু শুরু হয়েছে। আর বিধানসভার বাজেট অধিবেশনের যে শুরুতে রাজ্যপাল যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্য নিয়ে কার্যত রাজ্য রাজনীতি উত্তাল হয়েছে। এই শীত থাকা অবস্থাতেও বঙ্গ রাজনীতির পারদ বেশ চরমে উঠে গিয়েছে শুধুমাত্র রাজ্যপালের নানান বক্তব্যকে নিয়ে। রাজ্যপালের বক্তব্যকে নিয়ে সন্তুষ্ট যে কোথাও গিয়ে বিজেপিও নয় সেটাও বোঝা যাচ্ছে। আবার এও পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা নকল নাটক চলছিল, একটা নকল যুদ্ধ কার্যত চালাচ্ছিল এই রাজ্যের শাসক দল Trinomul Congress. একসময় রাজ্যপালের কাছে মহিলাদের নাকি পাঠাতে ভয় পেতেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিজেই কথা বলেছিলেন। একসময় রাজ্যপাল নাকি বিজেপির এজেন্ট, রাজ্যপাল নাকি বিজেপির দালাল, শুধুমাত্র নিজের পদ্মটা না লাগিয়ে রাজ্যপাল আসনে বসে আছেন তাই, না হলে তিনি একেবারে একজন বিজেপির দলীয় কর্মী, দলীয় নেতা ইত্যাদি বলে বারে বারে রাজ্যপালকে আক্রমণ করেছিল বিজেপি, এই তৃণমূল। কিন্তু সেদিক থেকে কি দেখা যাচ্ছে না, এবারে দেখা গেল রাজ্যপালকে তৃণমূলের সুরেই সুর মেলাতে, অর্থাৎ তৃণমূলের সুরেই কার্যত গান গাইলেন বলা চলে রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে আমরা একদম প্রথম থেকে, যখন থেকে তিনি রাজ্যপাল হয়ে এসেছেন পশ্চিমবঙ্গে, তখন থেকেই যে রাজ্যের সঙ্গে একটা যুদ্ধ, যেভাবে আমরা জগদীপ ধনখড়ের সঙ্গে রাজ্যের যুদ্ধ দেখেছিলাম, সেইভাবে কিন্তু সিভি আনন্দ বোসের সঙ্গেও যুদ্ধ দেখেছি। একেবারে তৃণমূলের বহু নেতা নেত্রীরা যারা উঁচু স্তরে বসে আছেন, বহু মুখপাত্ররা বা বহু সাংসদরা, তারা পর্যন্ত রাজ্যপালকে কটূক্তি করেছেন, রাজ্যপালকে কটাক্ষ করেছেন। তারপরেও হঠাৎ কেন তাহলে তৃণমূলের সুরে সুর মেলানেন মেলানেন কার্যত এই রাজ্যপাল সিভি আনন্দ বোস? কোথাও গিয়ে কি তাহলে এই যুদ্ধ যেটা চলছিল রাজ্যের সঙ্গে রাজ্যপালের যে সংঘাত যেটা চলছিল, এই সংঘাত তার মানে একেবারে একটা নকল সংঘাত ছিল, নকল যুদ্ধ। মানে রাজ্য সরকার যে একটি নাটক করে, নাটকের মধ্য দিয়ে, অভিনয়ের মধ্য দিয়ে মানুষকে ভুল বোঝায় এবং একটা মুখোশ সারাক্ষণ মুখের মধ্যে পড়ে থাকে, সেই মুখোশ কার্যত গতকাল যে বিধানসভার বাজেট অধিবেশন যে শুরু হলো, রাজ্যপালের বক্তব্যের মধ্য দিয়ে, সেই বক্তব্য থেকে পরিষ্কার হয়ে গেল যে তৃণমূল কোথাও গিয়ে যে মুখোশ পরে রাজ্যপালের সঙ্গে একটা নকল যুদ্ধ চালাচ্ছিলেন, সেই যুদ্ধটা যে পুরোপুরিভাবেই নকল সেটা একেবারে প্রমাণ হয়ে গেল। এবং তার সাথে শুধুমাত্র যে নকল যুদ্ধ প্রমাণ হলো তাই নয়, তার সাথে কিন্তু প্রমাণ হয়ে গেল বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা সেটিং তত্ত্ব, যেটা বারে বারে বামেরা অভিযোগ করেছে। এবং শুধুমাত্র বামেরা নয়, কংগ্রেসও অভিযোগ করেছেন। আইএসএফ অবশ্য সেইভাবে করেনি, কারণ আইএসএফকে তো আবার বলা হয় যে বিজেপিরই একটা অংশ, বিজেপির দেখানো পথেই নাকি চলে আইএসএফ এর নওশাদ থেকে শুরু করে আইএসএফ দলের যারা দলীয় কর্মী রয়েছে তারা। এই মন্তব্য বাংলার রাজনীতিতে বারে বারে উঠে এসছে। তো সেদিক থেকে বলা যায় যে কোথাও গিয়ে তৃণমূল এবং বিজেপির যে সেটিং তত্ত্ব সেটাও কিন্তু প্রকাশ্যে এলো। কেন্দ্রের যাতে রাগ না হয় সেদিকের কোনো মন্তব্যই কার্যত এই যে রাজ্যের লিখে দেওয়া যে মন্তব্য, সেই মন্তব্য কিন্তু রাজ্যপাল বললেন না এবং রাজ্যও সেটা লেখেনি। মানে কোথাও গিয়ে হয়তো কেন্দ্রকে চটানো যাবে না, রাজ্যপালকে চটানো যাবে না, তাই যেহেতু আমাদের মধ্যে একটা সন্ধি রয়েছে, গোপনে একটা আমাদের সেটিং তত্ত্ব রয়েছে, সেই সেটিং তত্ত্ব যাতে কার্যত বহাল থাকে তার জন্যই আমাদেরকে চেষ্টা করতে হবে। মঞ্চে উঠে ভোটের আগে কিংবা মঞ্চে উঠে এমনি সময় বিজেপিকে গালাগাল দেয় তৃণমূল, বিজেপি উল্টে গালাগাল দেয় তৃণমূলকে, কিন্তু আদতে এই গল গালাগালের পিছনে যে কতটা নাটক এবং কতটা নকল লুকিয়ে আছে সেটা কিন্তু গতকাল বেশ পরিষ্কার হয়েছে। এই যে বিজেপি এবং তৃণমূলের সেটিং তত্ত্ব সেটা কিন্তু প্রকাশ্যে চলে এসেছে এবং তৃণমূল ও বিজেপির মুখোশ খুলে গেছে। এবং রাজ্যপাল যে একসময় দেখা যেত যে তৃণমূলের বিরুদ্ধে কথা বলছেন, তাকেও কার্যত দেখা গেল একেবারে সুর মেলাতে, সুর মিলিয়ে কার্যত বিধানসভায় একটা নাটকীয় ঘটনা ঘটলো যে বিজেপি থেকে তৃণমূল এবং রাজ্যপাল সকলেই এক সুরে সুর মিলিয়ে একটা সুন্দর গান কার্যত বাঁধলেন এবং যে গান শুনে বাংলার মানুষ মজে যাবে, কিন্তু বাংলার মানুষ মজে যাওয়ার পর আদতে কতটা তারা ভুল করবে সেটা কিন্তু আস্তে আস্তে বেশ ভালো বুঝতে পারবে। আপনাদেরকে বিশদে একটু জানিয়ে রাখি যে গতকাল ঠিক কি কি ঘটেছিল, কি কি মন্তব্য কার্যত রাজ্যপাল করেছেন ভাষণে এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে সাক্ষাৎ বিধানসভার অলিন্দের মধ্যেই, সেই সাক্ষাতে কি উঠে এলো, কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকেই, আর শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলেছিলেন, সেই সমস্ত বিষয় একেবারে তথ্য দিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বিধানসভার মধ্যে গতকাল কোন পরিস্থিতি, কোন কথাগুলো উঠে এসছে সেগুলো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো।
রাজভবন এবং নকল নবান্নের যে নকল যুদ্ধ, আপাতত সেই যুদ্ধে কার্যত একেবারে বিরতি দেখা গেল। কারণ নকল যুদ্ধই বলতে হচ্ছে, কারণ যদি এটা আসল যুদ্ধ হতো তাহলে এইভাবে কখনোই গতকালের ঘটনা ঘটতো না। এই যে বিধানসভার বাজেট অধিবেশন শুরু হলো রাজ্যপালের ভাষণের মধ্য দিয়েই। দীর্ঘদিন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে বিধানসভা থেকে দূরে রেখে অধিবেশন চালানোর পর তাকে আমন্ত্রণ জানিয়ে বিধানসভার অধ্যক্ষ যেমন অধিবেশন শুরু করলেন, তেমনি রাজ্যপাল রাজ্য সরকারের তৈরি করে দেওয়াই ভাষণ কার্যত পাঠ করলেন। হ্যাঁ, ঠিক শুনছেন, রাজ্য সরকারের তৈরি করে দেওয়া ভাষণই কার্যত পাঠ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং আরও কি জানা যাচ্ছে না, এই যে মমতা ব্যানার্জির সরকারের সাফল্যই কার্যত তুলে ধরলেন রাজ্যপাল। এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বা বলা চলে যে রাজ্য সরকার তাদের বিরুদ্ধে নানান প্রশ্ন তুলেছেন, কখনো আবার এমনও পরিস্থিতি এসেছেন তিনি কেন্দ্রকে জানাতে বাধ্য হয়েছেন। তাহলে হঠাৎ আজ কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য নিয়ে এতটা গর্ববোধ করলেন, এতটা বক্তব্য দিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস? তার মানে প্রথম থেকে যে কথা বলছি যে এক সুরে সুর মেলাতে হবে তাদেরকে, মানে গোপনে যে সন্ধি রয়েছে সেই সন্ধি কার্যত এবার প্রকাশ্যে আনলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস থেকে এই তৃণমূল অর্থাৎ রাজ্যের শাসক দল। একদিকে মোদী সরকারের বিরুদ্ধে তৃণমূল সরকারের যাবতীয় বঞ্চনার অভিযোগও আপাতত উচ্চ রেখে দিলেন। এই যে এত তারা গলা ফাটিয়ে চিৎকার করেন তৃণমূল এবং বিভিন্ন জায়গায় সভা সমিতি করেন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ, হেডলাইন হয় সেখানে, ক্যাপশন থাকে, আর রাজ্যপালের ভাষণে রাজ্য সরকার যেটা তৈরি করে দিয়েছিল সেখানে কেন উৎস? কোথাও গিয়ে কি তাহলে সেটিং তত্ত্বের জন্য আসনটাকে ঠিকভাবে মানে ভাগাভাগি করে নেওয়ার জন্যই কি এই পন্থা, এই বক্তব্য উঠে এলো? সেই নিয়ে কিন্তু জোর জল্পনা তৈরি হয়েছে বঙ্গ রাজনীতিতে। অন্যদিকে উল্লেখ করলেন না রাজ্য উত্তাল করে দেওয়া আরজিকর আন্দোলন, যেটা সবচেয়ে একেবারে বলতেই হচ্ছে, বাধ্য হতে হচ্ছে বলতে এই কথাটা, যে আরজিকর আন্দোলন যেটা একেবারে রাজপথকে উত্তাল করে দিয়েছিল, শুধু রাজপথকে নয়, বাংলা সহ বাংলার বাইরে গোটা দেশ এবং পৃথিবীর মধ্যে যে আন্দোলন ছড়িয়ে গিয়েছিল বলা চলে, সেই আন্দোলনের কথা বা এই যে আরজিকর ঘটনা, সেই আরজিকর ঘটনা একবারও মুখে নিলেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং রাজ্য সরকারও সেই বক্তব্যে আরজিকরের ঘটনাকে একবারও তোলেনি বলেও জানা যাচ্ছে। এবং যুযুধান দুই পক্ষের আপাতত যে সন্ধি হয়ে গেল, আপাতত যে সেটিং তত্ত্ব যেটা গোপনে চলছিল সেটা প্রকাশ্যে এসে গেল। সোমবার বিধানসভার রাজ্যপালের ভাষণ পর্বেই সেটা একেবারে স্পষ্ট হয়ে গেল। আপনি আমি সকলেই এবার বুঝতে পারছি আদতে যুদ্ধটা কতটা নকল ছিল। রীতিমাফিক এদিন দুপুর দুটোয় অর্থাৎ সোমবার দশই ফেব্রুয়ারি দুপুর দুটোয় কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস বিধানসভায় যান এবং সেখানে তাকে স্বাগত জানানোর জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অধ্যাপ যে অধ্যক্ষ যিনি রয়েছেন বিধানসভার, সেই অধ্যক্ষ দুজন মিলে কিন্তু এগিয়ে আসেন এবং তাকে স্বাগত জানিয়ে নিয়ে যান বিধানসভার আম্বেদকরের মূর্তির সামনে। সেখানে তারা মাল্যদান করেন এবং বিধানসভার অধিবেশন কক্ষে ঢুকে রাজ্যপাল ভাষণ পাঠ করেন। রাজ্যপালকে স্বাগত জানানোর সময় কার্যত বিধানসভার অলিন্দের মধ্যেই দেখা হয় মমতার সঙ্গে শুভেন্দুর এবং সেখানে কিন্তু উপস্থিত ছিলেন অধ্যক্ষ নিজেও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে মুখোমুখি হন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাকেও সঙ্গে আসার জন্য অনুরোধ করে প্রকাশ্যেই মুখ্যমন্ত্রী বলেন, যাবি না। এই শব্দটা ঠিক বলেছেন যে যাবি না। বিব্রত শুভেন্দু অধিকারী তৃণমূলের সঙ্গে প্রকাশ্যে তো সেটিং তত্ত্ব এখন বোঝা যাচ্ছে, তবে যুদ্ধটা তো চালিয়ে যেতে হবে। সেই যুদ্ধ বজায় রাখার জন্য কার্যত অনুরোধ এড়িয়ে অধ্যক্ষকে দেখিয়ে দিয়ে বলেন উনি তো আছেন। এই যুদ্ধ চলছে কিন্তু ভিতরের যুদ্ধ কিছুই নেই। মানে এই যে যুদ্ধটা যেটা চলছে গোটা বাংলা জুড়ে, সেই যুদ্ধ পুরোপুরিভাবে নকল যুদ্ধ। রাজ্যপাল তার ভাষণে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক ও শিল্প বিনিয়োগের সাফল্য, কৃষি, শিক্ষা, স্বাস্থ্যক্ষেত্রের উন্নয়ন, গ্রামীণ কর্মসংস্থানের সাফল্য, সংখ্যালঘু, তপশিলি জাতি, আদিবাসী, অন্যান্য অনগ্রসর অংশের অনগ্রসর যে অংশের উন্নয়ন ইত্যাদির উল্লেখ করেন রাজ্য সরকারের খতিয়ান দিয়ে। আর বিজেপিরা বা অন্যান্য বিরোধী দলগুলো তারা তো বারে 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 বলেছিল যে এই রাজ্যে শিল্প নেই, এবং সত্যি প্রশ্ন উঠেছিল যে দু হাজার এগারো থেকে কটা শিল্প কারখানা বা শিল্পের ফিতে কেটে উদ্বোধন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রশ্ন উঠেছিল। সেক্ষেত্রে বামেদের সময় শিল্প হয়েছিল এবং নানান শিল্প আসতে চাইছিল, সেগুলোকেও রাজনীতির জন্য কার্যত আটকেও দেয়া হয়েছিল।
সেদিক থেকে এই যে তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা সেটিং তত্ত্ব, যারা একসময় চিৎকার করতেন, অথচ সেখানে কোনো সেই বিষয় নিয়ে কোনো চিৎকার চেঁচামেচি, কোনো টেবিল চাপড়ানো কিচ্ছু নেই। কেন না গোপনে তাদেরকে পূর্ণ সমর্থন জানায় সমস্ত বিষয়। যেমন আরএসএস সমর্থন জানিয়েছিল আরজিকর ঘটনায়, যে রাজ্য যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে সমর্থন জানায়। আরএসএস একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্গা বলেছিলেন। এই যে একেবারে একটা প্রকাশ্যে সেটিং তত্ত্ব, সেই সেটিং তত্ত্ব আস্তে আস্তে আরও সামনে আসতে চলেছে। এরপরে হয়তো একদিন দেখা যেতেও পারে তৃণমূল বিজেপির জোট, দেখা যেতেই পারে, যেভাবে একেবারে সেটিং তত্ত্বটা প্রকাশ্যে এসে যাচ্ছে। এমনকি যেটা একেবারে বলা যায় যে রাজ্যপালের ভাষণের মধ্যেই বিজেপি বিধায়করা দুই তিনবার উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে তাদের আপত্তি আপত্তির কথা বলেছেন, কিন্তু রাজভবন নবান্ন সমঝোতার তাল কাটে এমন কোনো আচরণ এদিন বিধানসভায় বিরোধীরা করেননি। কারণ তারা যদি করে, আবার উপরতলা থেকে যদি চাপ আসে, সেটিং তত্ত্ব যদি বন্ধ করি, আমাকেই যদি নেতা থেকে সরিয়ে দেয়, সব ভাবনা তো আছে বিজেপির মধ্যে। বিজেপির বিধায়ক তথা বিরোধী দলনেতা Suvendu Adhikari সহ আরও বিধায়কদের মধ্যে তো আছে। তা সেক্ষেত্রে কিন্তু তারা কোনো রকম বাজে ব্যবহার বা প্রতিবাদটা সেইভাবে কিন্তু করেননি। এছাড়া এমনকি রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে শান্তিপূর্ণ বলে রাজ্যপালের ভাষণে দাবি করা হলেও তা নিয়ে বিরোধী বেঞ্চে উত্তাপ দেখা দেয়নি। বিরোধীরা বলেন এই রাজ্য এই অশান্তির রাজ্য, অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, কিন্তু গতকাল যখন রাজ্যপাল এই আইন শৃঙ্খলার একটা প্রশংসা কার্যত করলেন, তখন বিরোধীরা অর্থাৎ বিজেপি বিধায়করা কোথায় ছিলেন? তারা তো কেউ বাইরে ছিলেন না, তারা অধিবেশনের মধ্যেই ছিলেন। তাহলে তারা কেন কোনো প্রতিবাদ দেখালো না? না, তারা তো একই দলের লোক, আমি তো তোমারই লোক, কার্যত এটাই তো প্রমাণ হচ্ছে এই বাংলার রাজনীতিতে। এছাড়া এমনকি শিক্ষা স্বাস্থ্যক্ষেত্রে সরকারি সাফল্যের ভুরি ভুরি দাবি করা হলেও শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এই মুহূর্তে যে আন্দোলনরত চাকরি প্রার্থীদের সমস্যা এবং চাকরিরতদের চাকরি চলে যাওয়ার আশঙ্কা কিভাবে সমাধান হতে পারে তা নিয়েও কিন্তু কিচ্ছু বলা হয়নি। গত আগস্ট মাস থেকে যেটা একেবারে এই বাংলায় সাড়া ফেলে দিয়েছিল যে আরজিকর আন্দোলন বা আরজিকর ঘটনা নিয়ে যে রাজপথে নেমে তীব্র প্রতিবাদ, সেই সমস্ত কোনো কথা রাজ্যপালের ভাষণে নেই। কার্যত যে পশ্চিমবঙ্গে উত্তাল হয়েছিল আরজিকর ঘটনার ন্যায় বিচার দাবিতে নাগরিক সমাজের সব অংশ সামিল হয়েছিল এই নিয়ে। মুখ্যমন্ত্রী নিজেই ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে ফাঁসি দিতে চেয়েছিলেন, এমনকি রাজ্য সরকারও আদালতে এই আর্জি নিয়ে গেছিলেন। মুখ্য সচিবকে নিয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক, মুখ্যমন্ত্রী অভয়া খুনের পিছনে হাসপাতালগুলিতে যে দুর্নীতি চক্র ছিল থ্রেট কালচারের অভিযোগ শুনেছিলেন, কিন্তু রাজ্যপালের ভাষণে কোথায় উবে গেল সেই সমস্ত ঘটনা, যে সমস্ত ঘটনা একসময় রাজনীতির জন্য, পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী সুন্দর করে গুছিয়ে গুলিয়ে দিয়ে বলেছিলেন, আর সেই সমস্ত মন্তব্য রাজ্যপালের ভাষণ থেকে কেন উহ্য হয়ে গেল? কোথায় গেল সেই সব ভাষণ? নাকি বাংলার মানুষকে এইসব ভাষণ শোনানো যাবে না? তারা ভুলতে শুরু করেছে, তারা হয়তো আরজিকর নিয়ে ভুলতে শুরু করেছে, তাই তাদেরকে আর মনে করিয়ে দেওয়া যাবে না। সামনেই দু হাজার ছাব্বিশ নির্বাচন, বিধানসভা নির্বাচন। কিন্তু যদি ভেবে থাকেন এটা কোথাও গিয়ে ভুল ভাবনা, কারণ মানুষ এত সহজে ভোলে না, মানুষ কখনো স্মৃতিকে হত্যা করতে পারে না, তাই তাদের কাছে স্মৃতি সর্বদাই থাকে। তাই তারা যদি মনে করে গণতান্ত্রিক অধিকারের মধ্য দিয়ে আপনাদেরকে সরিয়ে দেবে তো সরাতেই পারে, কিন্তু জোরপূর্বক ক্ষমতা দখলের লড়াই করলে কিভাবে তারা সরবে, কিভাবে আপনাদেরকে সরাবে, সেটাই বড় প্রশ্ন। এছাড়াও যে রাজ্যপালের ভাষণে সেই ঘটনা নেই। এছাড়াও কি রাজ্য বলা হয়েছে ভাষণে, আমার মুখ্যমন্ত্রীর দৃষ্টান্তমূলক কর্মতৎপরতার ফলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিচর্যা ব্যবস্থা পশ্চিমবঙ্গের মানুষকে উচ্চমানের চিকিৎসা প্রদানের ক্ষেত্রে নতুন নতুন শিখর স্পর্শ করছে। জাল স্যালাইনে মানুষের মৃত্যুর পরেও নিছক এমন বয়ান উড়িয়ে দেওয়া হয়েছে রাত জেগে রাস্তায় নামা লক্ষ লক্ষ মানুষের প্রতিবাদকে। একশো দিনের কাজ এবং আবাস প্রকল্প সহ বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে যে পশ্চিমবঙ্গকে কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে দিয়েছে মোদী সরকার, তদন্ত করে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বদলে কেন্দ্রের এই পদক্ষেপের ফলে রাজ্যের মানুষ সাংবিধানিকভাবে প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন। এছাড়াও বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগ সহ বিভিন্ন বিষয়ে মোদী সরকার পশ্চিমবঙ্গ সহ সারা দেশেই যুক্তরাষ্ট্রীয় রীতিনীতিতে ভেঙে হস্তক্ষেপ করছে। এমনকি রাজ্য সরকারের সাফল্য বর্ণনা করেও এই বিষয়গুলিকে রাজ্যপালের ভাষণে অনায়াসেই অন্তর্ভুক্ত করতে পারতেন কার্যত এই Manata Banerjee. কিন্তু রাজভবনের সঙ্গে অদৃশ্য এক সমঝোতা তৈরি হয়েছে, আর এই অদৃশ্য এক সমঝোতার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও গিয়ে কিন্তু এই বক্তব্যগুলিকে রাজ্য সরকারের ভাষণে কিন্তু ঢুকিয়ে দেননি। এবং এই যে বঞ্চনার প্রতিবাদকেও কার্যত অনুরক অনু মানে উহ্য রেখে দেওয়া হয়েছে। কারণ কি না, এই যে সিটিং তত্ত্ব বারে বারে এই কথাটাই বলতে হচ্ছে, সেখানেও উহ্য, এবং তার সঙ্গে যে কেন্দ্রীয় বিরোধী বক্তব্য বাদ দেওয়া হয়েছে কার্যত ভাষণ থেকেই। কেন? রাজভবনের সঙ্গে মত বিনিময় কিন্তু এই সিদ্ধান্ত কার্যত নেওয়া হয়েছে বলে দাবি করছেন দলবদলু নেতা Suvendu Adhikari, এবং এটা প্রতিবেদনেও কিন্তু উঠে আসছে এই কথা। এদিন বিধানসভার অধিবেশনের আগে তৃণমূল সব বিধায়কদের নিয়ে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল সূত্রেই খবর, বৈঠকে মমতা ব্যানার্জিকে দুটি বিষয়ে কার্যত রাশ হাতে নিতে তৎপরতা চালাতে দেখা গিয়েছে। প্রথমত, তৃণমূল থেকে হাওয়া যাতে বিজেপির দিকে না যায় এবং আর এক যে বেফাঁস মন্তব্য যাতে না করে। এবং আরও একটি বলে আজকের এখানে প্রতিবেদন শেষ করব। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে এই যে তাদের যে একটা পরিষদীয় দলের যে একটা বৈঠক কার্যত করেছিলেন বিধায়কদের নিয়ে, সেই বৈঠকে কি কি বলেছেন, কেন সেই মন্তব্য করতে হয়েছে সে নিয়ে অন্য একটি প্রতিবেদনে আলোচনা করব। তবে আরেকটি কথা বলে রাখা ভালো যে জ্যোতিপ্রিয় মল্লিকের প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী, তবে কি এবার মন্ত্রিত্ব পদেই ফিরে আসছেন জ্যোতিপ্রিয় মল্লিক? এই প্রশ্ন দিয়েই আজকের এই প্রতিবেদন এখানে শেষ করছি। আবারও দেখা হবে আরও একটি প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি ব্যাপক ব্যাপক পরিমাণে শেয়ার করবেন এবং নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।